শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। আর এখন বাজে প্রায় 4টে, আর এখন থেকে আমি ব্লগটি শুরু করছি। আর এই কারণেই তোমাদের সবাইকে আমি শুভ বিকেল বললাম। আর এখন আমি আর আমার মেয়ে চলে যাচ্ছি ট্রেনে করে বানারহাটে আমার বাপের বাড়িতে। আর এবার ইচ্ছে আছে 2-3 দিন থাকার। গুড মর্নিং ফ্রেন্ড, কাল ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো, এর জন্য আর কালকে ব্লগ করতে পারিনি। তো এখন দেখো সকাল হয়ে গেছে, আর সকালবেলা আমার মা আমাদের গাছের ফুল তুলছে। আর আমাদের গাছে কিন্তু প্রচুর ফুল ফোটে। আর এই দেখো, এগুলো হলো আমার মেয়ের খেলনা বাটি। আর মা সকালবেলা উঠেই আগে আমার মেয়ের খেলনা বাটিগুলো ধুয়ে দিয়েছে। আর এগুলো এখানেই থাকে, কারণ ও এগুলো দিয়েই খেলে এখানে এসে। আর আমি উঠে বাসি কাজগুলো মোটামুটি সেরে জামা কাপড় কেচে নিয়েছি। আর এখন চা খাবো। আর চা জলখাবার খাওয়ার পরে সবজিগুলো আমি এখন কেটে নিচ্ছি, কারণ বাড়িতে আসলে পরেই মা আমাকে রান্না করতে দেয় না, কারণ বলে তুই তো বাড়িতে করেই খাস, এখানে আসলে করতে হবে না। তাই আমি অন্য সব কাজগুলো করি আর মা রান্নাটা করে। তবে কখনো কখনো আমিও রান্না করি। তো দেখো এখানে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর এদিকে দেখো মা রান্না বসিয়ে দিয়েছে, আর রান্না প্রায় শেষের পথেই। আর এখন ডাল সোমবার দিচ্ছে। আর আজকে আমাদের রান্না হয়েছে কাতলা মাছের ঝোল, মুসুর ডাল, পটল ভাজা আর টমেটো চাটনি। রান্না হয়ে যাওয়ার পর আগে মেয়েকে খাওয়াতে বসেছি, কারণ ওর খেতে অনেকটা সময় লাগে, তারপরে আমরা খাবো।
রান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি মেয়েকে আইসক্রিম কিনে দিতে। তুমি ভালো আছো? ও দাম ঠাম বোঝে না,
ঠিক নষ্ট হয়ে যাবে তো সোনা।
আইসক্রিম খেতে গেলে না।
হুম।
আইসক্রিম খেয়ে এখন আমরা যাচ্ছি আমার এক স্টুডেন্টের বাড়িতে ঘুরতে।
হ্যাঁ।
যেটাই কোথায় আর যাবো? ছুটি ছুটি আমি ছুটি পাই তো আমার বর ছুটি পায় না।
ও তোমার বর আবার চাকরি পেয়েছে নাকি?
তা আমার
কতদিন মা আছে, আসতেছে যাচ্ছে আর কি।
এইটাই হচ্ছে কথা, বুঝছো? মা যতদিন আসে ততদিন তো আসতেই লাগবে বলো। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের ব্লগে।